আমরা এটা আমাদের ইউরোপে থাকবার যে একটা লম্বা এক্সপিরিয়েন্স, লেখাপড়া করা, সেখানে থাকা, এবং এটা থাকবার মধ্য দিয়ে যেটা আসছে, অনেকগুলো প্রশ্ন আমাদের মধ্যে আসছে যে আমার দেশটা এরকম না কেন। ইংল্যান্ডে আপনার একটা অ্যাম্বুলেন্স আসার সরকারি সময় বেঁধে দেওয়া আছে, এটা সর্বোচ্চ টাইম হচ্ছে বিশ মিনিট। একটা মানুষ বিশ মিনিটের ভিতরে একটা অ্যাম্বুলেন্স পাইতে হবে ডাকার পরে, সর্বোচ্চ টাইম। এর মধ্যে না গেলে হাসপাতাল কর্তৃপক্ষ, অ্যাম্বুলেন্স কর্তৃপক্ষ কাউকে না কাউকে এটা জবাবদিহি করতে হবে। বাংলাদেশে আপনার মৃত্যুর কোনো নিশ্চয়তা নাই, মৃত্যুর পরের নিশ্চয়তা নাই। আপনারা দেখেন যে গত সতেরোশো মানুষকে হত্যা করা হয়েছে জুন, জুলাই, আগস্টে। আমরা বারবার বলেছি যে একটা গণতদন্ত কমিশন করবার জন্য। এখনো আমরা জানি না যে আসলে কজন মানুষ মারা গেছে, তারা কি প্রেক্ষাপটে মারা গেছে, তাদের কয়জন আহত হয়েছে, কয়জন অন্ধ হয়েছে, কয়জন প্রতিবন্ধী হয়েছে, এই তথ্যগুলো আমরা এখনো জানি না। অন্তর্বর্তীকালীন সরকার অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছে, কোনো সন্দেহ নাই। বাংলাদেশ রাষ্ট্র কাঠামোটা ভেঙে পড়েছে, এই বাস্তবতায় তাদের সাকসেস হিউজ, কিন্তু তার এক নম্বর কাজটা এখনো করে নাই। আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করার পরে কিন্তু ওনাকে বলেছি যে চার পাঁচটা কমিশন করাটা খুব জরুরি জরুরি হয়ে গেছে এই রাষ্ট্রের। বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম কয়েকটা গণহত্যা হয়েছে গত ষোলো বছরে। তার ভিতর একটা হচ্ছে দুই হাজার নয় সালের পিলখানা গণহত্যা, যেটা দিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী দুইটা বাহিনীকে একসাথে শেষ করে দেওয়া হয়েছে। পৃথিবীর ইতিহাসে কোনো যুদ্ধের ইতিহাস নাই যেখানে একটা সিঙ্গেল অপারেশনে একদিনে সাতান্ন জন মিলিটারি অফিসার মারা গেছে। পৃথিবীতে কোনো এক্সাম্পল নাই, কোনো যুদ্ধ হয়নি। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কোথাও হয়নি। সেখানে এরকম একটা দুঃসাহসিক ঘটনা ঘটছে বাংলাদেশের ইতিহাসে। এবং আপনারা দেখেছেন যারা ফর্মার মিলিটারি অফিসার ছিল, তাদের ফ্যামিলি ছিল, তারা শুধু দেশের কথা বলে না, এখানে বিদেশের ইনভলভমেন্টের কথা তারা বলেছে। এখন এই গণহত্যা তদন্ত কমিশন বারবার দেখবেন লুকোছাপা করা, অ্যাভয়েড করা, না করে পারা যায় কিনা। ইভেন ভারতের পররাষ্ট্র সচিব এসে আমাদের সেনাপ্রধানের সাথে গোপনে দেখা করে গেছে। এবং আমরা যেটা গসিপ থেকে শুনতে পেয়েছি এরকম একটা ডমিন্যান্ট কনসিডারেশন ছিল যেন কমিশনটা না হয়। তারপর আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ দিচ্ছি যে আমাদের প্রচণ্ড প্রেশারের কারণে, মিলিটারি অফিসারদের প্রেশারের কারণে, পিলখানা গণহত্যার শিকার যে বিডিআর পরিবার এবং সেনা সদস্যদের পরিবারের প্রেশারের কারণে তারা কমিশন করেছে। কিন্তু এখনো এক নম্বর কমিশনটা হয় নাই, জুলাই আগস্ট গণহত্যার গণতদন্ত কমিশন। এখনো দেখেন আপনার হেফাজতের উপরে দুই হাজার তেরো সালে যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার কোনো তদন্ত কমিশন এখনো হয়নি। এখনো দেখবেন যে বিএনপি, জামাত, হেফাজত বিরোধী দলীয় নেতাকর্মীদের উপরে গত পনেরো ষোলো বছর যে অত্যাচার, নির্যাতন, জুলুম হয়েছে, সেই ব্যাপারে এখনো কোনো তদন্ত কমিশন হয় নাই।
বাংলাদেশে ওয়ার অন টেররের সময় যে এই যে আমেরিকার যে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে যে অনন্তকালের যুদ্ধ, সন্ত্রাসের বিরুদ্ধে, এই জঙ্গি নাটক আপনারা দেখেছেন যে আমার দেশ একের পর এক ঘটনা এক্সপোজ করতেছে এবং আমরা আগে থেকেই জানি এগুলো, যেগুলো নাটক। তো এই যে জঙ্গি বানায় বাংলাদেশের বদনামি করেছে, আমার রাষ্ট্রকে দুর্বল করে দিয়েছে, আমার দেশের হাজার হাজার ছেলে মেয়েদেরকে আপনার অসম্মানিত করেছে, গুম করে দিয়েছে, এদের ব্যাপারে কোনো তদন্ত কমিশন এখনো হয়নি। তো এই জন্য আমরা বারবার বলছি যে রাষ্ট্রটাকে, রাষ্ট্র যে একটা ন্যাশনাল ট্রমার মধ্যে পড়েছে, যে আপনি রাষ্ট্রটাকে একটা মানসিক রোগী বানিয়ে দিয়েছেন। আপনারা যদি জানেন গুম পরিবারের ফ্যামিলির সাথে যদি আপনাদের পরিচয় থাকে, আপনারা দেখবেন যে সেই পরিবারগুলোর আচরণ কীরকম। আমরা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় মায়ের ডাক নামে যে সংগঠনটা আছে আপনারা দেখেছেন, যারা গুম পরিবার নিয়ে কাজ করে, এই পরিবারের সদস্য ভিকটিম নেটওয়ার্কদের সাথে প্রচুর কাজ করেছি, গুম পরিবারের সদস্যদের সাথে কাজ করেছি। তাদের বাচ্চা কাচ্চা পরিবারের সদস্যরা অলমোস্ট সবাই মানসিক রোগী হয়ে গেছে কোনো না কোনো ফর্মে। এখন আপনি কীভাবে এটা সমাধান করবেন? এটা তো আমাদের একটা জাতীয় দায় আছে, কারণ তো রাষ্ট্র করেছে, অতএব এই রাষ্ট্রের জায়গা থেকে এটা তো সমাধান করতে হবে। তো এই যে ঘটনাগুলো ঘটেছে, এই যে ন্যাশনাল ট্রমা, এই ট্রমা থেকে রাষ্ট্রকে যদি, নাগরিকদেরকে যদি আপনার একটা মানসিক ট্রিটমেন্ট দিতে হবে, তো ব্যক্তি মানসিক রোগী হয়ে গেলে যেভাবে তার ট্রিটমেন্ট লাগে, রাষ্ট্রেরও মানসিক ট্রিটমেন্ট লাগে। কারণ এই রাষ্ট্রটা বিকলাঙ্গ হয়ে গেছে, এই রাষ্ট্রটা মানসিক রোগী হয়ে গেছে, এই রাষ্ট্রটা ডেলিবারেটলি তার নাগরিকের ভোগান্তিকে তার রাষ্ট্রের পলিসির অংশ বানিয়েছে। আপনি দেখেন যে একটা রাস্তা ভাঙা থাকলে নাগরিকদের, যাত্রীদের যে কষ্ট হয়, তারপর রাষ্ট্র এটা ঠিক করে না কেন? কারণ রাষ্ট্র রাজনীতি যারা করেন তারা নাগরিকদের ভোগান্তিটাকে তারা তাদের রাজনীতির পুঁজি বানিয়ে ফেলেছেন। এবং দেখবেন যে বিশ কিলোমিটার রাস্তা রাস্তা করবে, পাঁচটা গুন্ডাকে একই দলের দেখবেন পাঁচ কিলোমিটার, চার কিলোমিটার, তিন কিলোমিটার করে ভাগ করে দেবে একই রাস্তা। এবং দেখবেন যে ইটের মিল দেখবেন না, পিচের মিল দেখবেন না, একটা অংশের সাথে আরেকটা অংশের মিল খুঁজে পাবেন না। আপনি দেখবেন আমাদের দেশের এতগুলো সংস্কার নিয়ে কথা হচ্ছে, এই দফা সেই দফা, আমরা অনেকগুলো দফা দিচ্ছি সংস্কারের। রাজনৈতিক দলগুলো তাদের খাইসলত পরিবর্তনের কোনো সংস্কারের প্রস্তাব কিন্তু দিচ্ছে না, খেয়াল করছেন কিনা? আমাদের রাজনৈতিক দলগুলোর একটা পরিবর্তন হইতে হবে না? যে আপনি দুনিয়া বদলায় দিতে চান কিন্তু আপনি বদলাইতে চান না, কি একটা আজব প্রস্তাবনা আপনার। আপনারা যারা মসনবী শরীফ পড়েছেন, রুমির, জালালউদ্দিন রুমির লেখা, রুমির একটা বিখ্যাত কোট আছে যে গতকালকে আমি খুব চতুর ছিলাম, তাই বিশ্বটাকে বদলে দিতে চেয়েছি, আজকে আমি বুদ্ধিমান মানুষ, আমি শুধু আমাকে বদলাতে চাই।
তো যারা রাষ্ট্রের সংস্কার করতে চায় কিন্তু নিজে বদলাতে চায় না, নিজের দলকে বদলাইতে চায় না, সে রাষ্ট্রের সংস্কারটা কীভাবে করবে? এবং দেখেন যে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের কিছু খাইসলতি কমন জায়গা আছে, প্রচুর অমিল, কিন্তু এই জায়গাগুলোতে সকল রাজনৈতিক দল একমত। তার ভিতরে দেখবেন যে বর্জ্য ব্যবস্থাপনাটাকে তারা কোনো সিস্টেমের মধ্যে আনে না। আপনাদের এখানেও দেখলাম আমি বিকালবেলা ঢাকাতে যেভাবে একদম মানে উদাম গাড়িতে করে ময়লা ওঠানামা করে, উদাম রাস্তার উপরে ফেলে রাখে, সকল জেলায় শহরে দেখবেন ময়লা বর্জ্য ব্যবস্থাপনা একই রকম। কেন করে না? কারণ এটা সবগুলো দলের পুঁজি, আয় উপার্জন হয় ওখান থেকে। আপনি দেখবেন কোনো রাজনৈতিক দল নেটের ব্যবসা, ইন্টারনেট কানেকশনের ব্যবসাটাকে ফর্মালাইজ করে না। আপনি মোবাইল কোম্পানি করছেন, সিমের কোম্পানি করছেন, তো নেট কানেকশনটা আপনি ফর্মাল করছেন না কেন? কারণ এটা হচ্ছে রাজনৈতিক দলের নেতাকর্মী পোষার ব্যবসা। আপনি দেখবেন যে ডিশের ব্যবসাটা এই রাষ্ট্রের কোনো দল ফর্মালাইজ করে না, কারণ প্রত্যেক দলের দেখবেন যে রাস্তায় রাস্তায় ঠিকাদার আছে, ডিশের ব্যবসা এই রাস্তায় কে দিবে, ওই রাস্তায় লাইন কে দেবে, ওই রাস্তায় লাইন কে দেবে, দেখবেন ডিশের লাইন ঠিক করে না। হকার, ফুটপাত, রাস্তায় কে বসবে কে বসবে না, সারা দুনিয়াতে স্ট্রিট মার্কেট আছে, শুধু বাংলাদেশে না। রাস্তায় ফুটপাতে বাজার বসে, দোকান বসে, সারা দুনিয়াতে আছে। ওখানে আপনার ভাড়া দিতে হয়, লোকাল যে কাউন্সিল আছে, লোকাল কাউন্সিলকে আপনাকে এরকম দাগ দিয়ে বসায় দিয়ে দেয়, আপনার দোকানের নাম্বার পাঁচশো এক, আপনি এত টাকা লোকাল কাউন্সিলে ভাড়া দিবেন মাস শেষে। তা আপনি স্ট্রিট মার্কেট করছেন, হকার করছেন, ফেরিওয়ালা করছেন, দোকান বসাচ্ছেন, ভাড়া দেওয়ার ব্যবস্থা করছেন না কেন? কারণ দুয়ো দলই, বড় বড় দলগুলো এগুলো চায় না। তাহলে এই যে আমরা মানে আমরা যে নতুন রাজনীতির কথা বলছি, নতুন রাজনীতিটা হবে কোত্থেকে? আপনি দেখেন আওয়ামী লীগ চলে গেছে পাঁচ বছর, পাঁচ মাস হয়ে গেছে, দখল কোথায় খালি আছে দেখেন। হাট ঘাট মাঠ, tempo stand, bus stand, bank, insurance company, দোকান পাট, ব্যবসা বাণিজ্য সব দখল হয়ে গেছে। এবং সবাই মিলে জুলে দখল করছে কিন্তু। কারণ গত ষোলো বছর ধরে চাঁদার যে কানেকশনটা, এটা নতুন চাঁদাবাজ তো এই, এই কানেকশনটা জানে না কে কয় টাকা দেয়। এই জন্য নিচের লোক কিন্তু পরিবর্তন হয় নাই, শুধু চেয়ারম্যান এমডি, চাঁদাবাজদের যে ওই যে চেয়ারম্যান এমডি আছে রাস্তার, ওই এমডি চেয়ারম্যান পরিবর্তন হয়েছে, নিচের সব চাঁদাবাজ কর্মকর্তা কর্মচারী কিন্তু ঠিক আছে, পুলিশের থানা পর্যন্ত কোথাও পরিবর্তন হয়নি। তাহলে এই যে রাজনৈতিক ব্যানারে পাঁচ মাসের ভিতরে শুধু চেহারা পরিবর্তন হইল, চাঁদাবাজ পরিবর্তন হইল, কিন্তু চাঁদাবাজির পরিবর্তন হইল না, সেই মানুষগুলো কীভাবে রাষ্ট্রের সংস্কার করবে? আপনার যত ভালো ফেইথ থাকুক টপ লিডারশিপের, যে ধরে নিলাম তারা খুবই মানে ভালো মানুষ, তারা জেনুইনলি পরিবর্তন চাচ্ছে, কিন্তু কীভাবে করবেন আপনি এটা? এই জন্য আমরা যেটা বলছি যে একটা দ্বিতীয় প্রজন্মের রাজনীতি লাগবে বাংলাদেশে। পুরাতন সফটওয়্যার দিয়া দুই হাজার চব্বিশ সালের কম্পিউটার আপনি চালাইতে পারবেন না। ষাট সত্তর দশকের কম্পিউটার দিয়ে আপনি এখন নাসায় যাইতে পারবেন না, আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বানাইতে পারবেন না।
এই জন্য আমরা বলছি যে আমাদের রাজনীতির সফটওয়্যার পরিবর্তন করতে হবে, একটা নিউ জেনারেশন পলিটিক্স দরকার। এবং সেখানে আমরা বলছি মোদ্দা কথা হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। জনগণের ভোগান্তি কোনটা এবং কি করলে ভোগান্তিটা দূর হবে, এইটাই হচ্ছে পলিটিক্স। যেহেতু ইংল্যান্ডে আমি নিজেও ফার্স্ট টাইম পলিটিক্স করছি, আপনার লেবার পার্টি পলিটিক্স করছি, লিবডেমের পলিটিক্স করছি, আপনার সেখানে পলিটিক্যাল পার্টি ডিবেট করছে যে স্বাস্থ্য সেবা খাতে কোন জায়গায় কোন জায়গায় ঝামেলা হচ্ছে, কেন রুগীকে বেশি সময় ধরে ওয়েট করতে হচ্ছে হাসপাতালে, কেন ডাক্তারের সংখ্যা কম, কেন নার্সের সংখ্যা কম, কত টাকা বাজেট বাড়াইলে পরে আমার ডাক্তার নার্সের সংখ্যা বাড়বে, এটা হচ্ছে তার পলিটিক্স। আপনারা যারা যে বিদগ্ধ জন প্রবীণ সাংবাদিক ভাইরা আছেন, দেখেন ডেঙ্গু নিয়ে আমাদের পলিটিক্যাল পার্টিতে কোনো বিতর্ক আছে? তাহলে আমার পলিটিক্সটা কোথায়? এই ডেঙ্গুতে প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, এটা এমন একটা জিনিস যেখানে একজন মানুষেরও মারা যাওয়ার কোনো যৌক্তিক কারণ নাই, সিম্পলি কোনো কারণ নাই, একটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার, একটা মানুষেরও মারা মারা যাওয়ার দরকার নাই। সেখানে প্রতি বছর লোক মারা যাচ্ছে, কিন্তু আপনি পলিটিক্যাল পার্টির ভিতরে কোনো ডিবেট নাই যে ডেঙ্গুটা রিজলভ কীভাবে হবে, আপনার রাস্তাটা ঠিক নাই, এটা নিয়ে পলিটিক্যাল পার্টির কোনো বিতর্ক নাই লক্ষ্মীপুরে, যে আমার হাইওয়েটা এরকম কেন, একটা রাস্তা করতে ছয় মাস লাগার কথা ছয় বছর লাগতেছে কেন, তিন কোটি টাকা লাগার কথা তিরিশ কোটি টাকা অথবা তিনশো কোটি টাকা লাগছে কেন, আপনার এখানে যে লঞ্চ ঘাট, মাজু চৌধুরী, মাজু চৌধুরীর মধু চৌধুরীর ঘাটটা কেন ওপেন হচ্ছে না, ওয়াই, কি কারণ? ওপেন হইল তিন দিন পর আবার কেন বাতিল হয়ে গেল, কি কারণ? মানে একটা যৌক্তিক তর্ক থাকতে হবে না, আমার লক্ষ্মীপুরবাসী জানা থাকতে হবে না যে ভাই রাষ্ট্রের টাকাই তো করছি, ঘাটটা কি বাবার টাকায় করছে কারো? এই যে একটা ফেরিঘাট করছে, লঞ্চ ঘাট করছে, কার টাকায় করছে? ট্যাক্স পেয়ারদের টাকায় করছে না? তো এই ঘাটটা তৈরি করার আগে যেভাবে লক্ষ্মীপুরবাসীর মতামত নিতে হবে, ঘাটটা বন্ধ করতে হইলেও তো লক্ষ্মীপুরবাসীর মতামত নিতে হবে। আপনার এখানে নোয়াখালীতে ট্রেন স্টেশন আছে, আপনার তেত্রিশ কিলোমিটার এখান থেকে লাইন টানা দরকার, লক্ষ্মীপুরবাসীর বহুদিনের ডিমান্ড, কেন তেত্রিশ কিলোমিটার লাইন করা হচ্ছে না কেন? ষাট হাজার কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে রেল রেল লাইনে আপনার গত ষোলো বছরে, টাকাটা কোথায়? লক্ষ্মীপুরের রাজনীতিবিদদের এই, এই প্রশ্নটা আপনাদেরকে করতে হবে যে ভাই আমার এই তেত্রিশ কিলোমিটার লাইনটা হচ্ছে না কেন, ওয়াই? আমার পলিটিক্সটা কোথায় ওখানে? যেই পলিটিক্সটা জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারে না, যেই কাজ, সেটা পলিটিক্স হতে পারে না। এই জন্য আমরা বলছি যে আমাদের একটা নতুন জেনারেশনের পলিটিক্স লাগবে, যেই পলিটিক্সটা প্রত্যেক দিনকার নাগরিকের জীবনকে নিয়ে আলোচনা করতে হবে, ওটাই আমার রাজনীতি। কিসে আপনার ভালো, কিসে আপনার খারাপ, আর কি করতে পারি, কোনটা করা ভুল হয়েছে, কোনটা করা সঠিক হইতো, কোথায় টাকা ব্যয় হয়েছে। আমেরিকাতে আপনার ফেডারেল মিনিস্ট্রি আছে ষোলোটা, এই ষোলোটা মন্ত্রণালয়ের প্রত্যেক মাসের, প্রত্যেক বছরের কাজের ইভ্যালুয়েশন করবার জন্য কয়েক হাজার গবেষক সংগঠক আছে। এর কাজই হচ্ছে রাষ্ট্রের পক্ষ থেকে সে শুধু ওই মিনিস্ট্রিটাকে ইয়ে করে, খালি তাকায় থাকে চোখ দিয়া যে তোমার দুশো টাকা দেওয়া হয়েছিল, তুমি কি কাজ করার কথা ছিল, কি কাজ করছ, কয়দিন লাগার কথা ছিল, কয়দিন লাগল, সেবা যেটা পাওয়ার কথা ছিল সেটা সেবা পাচ্ছে কিনা। তাহলে দেখেন আমার রাষ্ট্রের রাজনীতিতে দেখবেন পলিটিশিয়ানরা যখন কথা বলে দেখবেন আপনাদের জীবনের কথা কিন্তু সেখানে নাই, দেখবেন কিছু বাকাওয়াজ কথা বলে। দেখবেন যে আমরাও নিজেরাও বলি প্রচুর যে এই হাসিনা আর এইটা সেটা ফাইন, এই অংশটা বলেন, তারপরের অংশ কি, জনগণের অংশটা কি? আপনার এখানে, আপনাদের এখানে ট্রিটমেন্টের অবস্থা খুবই খারাপ। আপনাদেরকে একটু অসুস্থ হইলেই ঢাকায় দৌড় দিতে হয়, ফেনী কুমিল্লায় দৌড় দিতে হয়। কেন দৌড় দিতে হবে? লক্ষ্মীপুর একটা সচ্ছল জেলা, গরিব জেলা না তো, আপনারা তো কুড়িগ্রাম না, আপনি তো পঞ্চগড় না। তাহলে আপনার এখানে হাসপাতাল, ভালো হাসপাতাল নাই কেন? আপনার এখানে অ্যাপোলোতে, অ্যাপোলো টাইপের টাকা দিয়ে ট্রিটমেন্ট করতে পারবে এইরকম হাজার হাজার না, পারহাপস লাখ লাখ লোক আছে আপনার লক্ষ্মীপুরে। অ্যাপোলো টাইপের টাকা দিয়ে ট্রিটমেন্ট করতে পারবে লক্ষ্মীপুরে থাকে, আপনার যে উপজেলায় থাকে এরকম লাখ লাখ লোক আছে। আছে না আপনার এখানে? তাহলে আপনার অ্যাপোলো টাইপ একটা হসপিটাল এখানে নাই কেন? আপনাকে প্রশ্ন করতে হবে না? আপনার কি একটা নটরডেম টাইপের কলেজে টাকা দিয়ে পড়ার মতো ছেলে মেয়ে এখানে নাই? ভিকারুননিসা টাইপের একটা মেয়েদের স্কুল হওয়ার মতো কি ছেলে মেয়ে মেয়েরা এখানে নাই? তো এই তর্কটা রাজনীতিতে নাই কেন? আমাদের পলিটিক্সটা হচ্ছে এইটার পলিটিক্স, যেই কারণে পশ্চিমারা আজকে পশ্চিমা বিশ্ব হয়েছে। তার প্রত্যেক দিনের রাজনীতিটা হচ্ছে জনগণকে নিয়ে, জনগণের জন্য, জনগণকে তাড়িত করে, জনগণের কি চাওয়া পাওয়া আছে। আবার রাস্তায় ফুটপাত নাই কেন? ময়লা জমে থাকে কেন এই রাস্তায়? আমি জানি ব্যক্তিগতভাবে আপনার একজন লেবানিজ বিজনেসম্যান আমাদের বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে ওয়ান বিলিয়ন ডলার ইনভেস্ট করতে বাংলাদেশে আসছে। আমাদের আমলাদের লুটপাট, ঘুষ বাণিজ্য, আওয়ামী লীগের পার্সেন্টেজ বাণিজ্য, এইটা করে সে দুই তিন মাস থাইকা বিরক্ত হয়ে চলে গেছে। রোমানিয়া থেকে লোক আসছে, পনেরো হাজার স্কিল লোক নেবে। এই স্কিল লোক স্ক্রিনিং করার দায়িত্ব দিয়েছে কিছু আওয়ামী লীগ যুবলীগের নেতা। দুই সপ্তাহ ইন্টারভিউ করার পরে দেখে যে সবই একই টাইপের লোক আসতেছে, কারণ সব তো ছাত্রলীগ থেকে আসছে না। দুই সপ্তাহ পর তারা চলে গেছে। পনেরো হাজার লোক যদি আপনার দেশ থেকে রোমানিয়া যাইতো, ইউরোপে আপনি জানেন যে রোমানিয়া যাওয়া কিন্তু শুধু রোমানিয়াতে যাওয়া না, সাতাইশটা দেশে যাওয়া, বুঝেন কিনা? শেঙ্গেন দেশ কিন্তু। এই পনেরো হাজার পরিবার চলে যেত না ওখানে? এই পনেরো হাজার তার আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী, চাচাতো ভাই, খালতো ভাই, মামাতো ভাই নিত না?
তাহলে আপনার আপনার এলাকার পলিটিশিয়ানরা, আপনার দেশের পলিটিশিয়ানরা এটা নিয়ে কখনো কথা বলেছে? রোমানিয়াতে আমার পনেরো হাজার লোক কেন গেল না? আমার পলিটিক্সটা তো হইতে হবে যে কোথায় সমস্যা হইল। আমি তো ওখানে গিয়ে রোমানিয়ার প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারের পাও ধরে, আমাকে তো পাও ধরে পড়ে থাকতে হবে যে ভাই আসো, তুমি লোক নাও, তোমার টাকা দেওয়া লাগলে আমি টাকা দিব, ট্রেনিং করা লাগলে আমি আমার টাকা দিয়ে ট্রেন করাবো। তাহলে এই যে আমার দেশের কোটি কোটি বেকার লোক, তাকে তো আপনার স্কিল করে সারা দুনিয়াতে পাঠাইতে হবে। আপনারা যারা মধ্যপ্রাচ্যে হয়তো অনেকে গেছেন, ওমরা করতে, হজ করতে গেছেন, আমরাও গেছি। আপনি দেখবেন যে আমাদের অধিকাংশ লোকরা খুবই নিম্নমানের জব করেন, ক্লিনারের জব করেন, আটশো রিয়াল পান মাসে। তার উপরে যিনি টিম লিডার তিনি হচ্ছেন পাকিস্তানি অথবা শ্রীলঙ্কান, কারণ সে আর একটা ভাষা বেশি জানে, সে একটু হিন্দি উর্দু জানে। তার উপরে বস হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান মুসলমান, সে বেতন পায় আড়াই হাজার রিয়াল, তিন হাজার রিয়াল বেতন পায়। তাহলে আপনি যে শ্রমিকটা পাঠাচ্ছেন আটশো রিয়াল সে দেশে পাঠাচ্ছে আপনাকে, এই লোকটাকে যদি আপনি ন্যূনতম একটা ইংরেজি আর তথ্য প্রযুক্তি শেখায় দিতেন, এই একই লোকটা একই মজুরি দিয়া মাস শেষে আপনাকে তিন গুণ টাকা দেশে পাঠাইতো না? তাহলে আপনি এটা করছেন না কেন? না, আপনি, এটা একটা জেনুইন প্রশ্ন না যে আপনি এটা করছেন না কেন? যেটা করার মতো সেটা করছেন না কেন? পলিটিক্যাল পার্টিকে তো আপনাকে জিজ্ঞেস করতে হবে যে আপনি এটা করছেন না কেন? লক্ষ্মীপুরে প্রতি বছর কি পরিমাণ ছেলে অনার্স মাস্টার্স করে বেরোচ্ছে, তার বেকারত্বের অবস্থা কি, সমাধান কি? লক্ষ্মীপুরে কি পরিমাণ সমাধান করা যাবে, লক্ষ্মীপুরের বাইরে কি পরিমাণ সমাধান করা যাবে? কোনো, কোনো আলোচনা নাই। তো আমরা এবি পার্টির পক্ষ থেকে বলছি যে এক্সাম্পলগুলো দিলাম যে এটাই হচ্ছে পলিটিক্স। বাংলাদেশে যেগুলো দেখতেছেন এগুলো পলিটিক্স না, এগুলো হলো বদমাইশি। বড় বড় দল যেগুলো করে এগুলো, এগুলোর নাম রাজনীতি না দুনিয়াতে। রাজনীতি হচ্ছে জনগণকে নিয়ে প্রত্যেক দিনের মাথা ব্যথা হচ্ছে আপনার রাজনীতি। আপনি ঘুমাইতে পারার কথা না তো। আর আমার দেশে পলিটিশিয়ানরা এত আরামে ঘুমায়, সে বাংলাদেশে ঘুমাইতে ঘুমাইতে একসময় মালয়েশিয়া চলে যায়, টরন্টোতে চলে যায়, ইউরোপে আমেরিকাতে চলে যায়। সে এখানে বসে সকালে ঘুমায়, ব্রেকফাস্ট করে ইংল্যান্ডে, আমেরিকাতে। তার এত আরাম, এত মজা পায় সে রাজনীতি করে। এখানে তার এত পুঁজি। ইংল্যান্ডে একজন অ্যাভারেজ মিনিস্টারের পদের মেয়াদ হচ্ছে এগারো থেকে তেরো মাস। আপনাদের মন্ত্রী মিনিস্টার থেকে অনেক যোগ্য এই কারণে, তাই না? কি কারণে সে এগারো মাস তেরো মাসের বেশি থাকতে পারে না কেন অফিসে? আপনার মন্ত্রীরা ষোলো বছর কেমন মিনিস্টার থাকে? এই প্রশ্নগুলো আমাদেরকে রেজ করতে হবে। এই প্রশ্নগুলো আমরা করছি। আমরা বলছি যে একটা নাগরিক ড্রিভেন পলিটিক্স হইতে হবে এখানে, একটা অধিকার ড্রিভেন পলিটিক্স হইতে হবে। আদারওয়াইজ আপনি বারবার লড়াই হবে, বারবার রক্ত দিবেন, বারবার দল বদল হবে, এর বদলে সে আসবে, তার বদলে সে আসবে, দেখবেন কোনো কিছুর পরিবর্তন হচ্ছে না। কিন্তু আমার তিরিশ বছর আগে আমি ঢাকাতে একটা বাসে স্কুলে পড়া অবস্থায় যেভাবে যেভাবে দৌড়ায় দৌড়ায় উঠছি রাস্তার মাঝখান দিয়া, এখনো বাসে যে উঠি একইভাবে দৌড়ায় উঠতে হয়।
আপনাদের গ্রামের বাজারটা দেখেন, তিরিশ বছর আগে বাজারে দেখবেন যেখানে খায় সেখানে হাত ধোয়, ওইখানে ময়লা, নিচে ইন্দুর দৌড়াইতেছে, বিলাই দৌড়াইতেছে। আপনার গ্রামের বাজারগুলোতে দেখেন কোনো পরিবর্তন হয়নি। তাহলে তিরিশ বছর পরে আপনার রুচি, আপনার শিক্ষা দীক্ষা, আপনার মেকানিজম, আপনার বাজার ব্যবস্থাপনা পরিবর্তন হতে হবে না। আমি ইংল্যান্ডের বড় বড় ফিশিং মার্কেটে গিয়ে বাজার করছি, কোনো মাছের গন্ধ দুর্গন্ধ নাই। গোস্তের দোকানে যাবেন, গোস্তের দুর্গন্ধ নাই। কিন্তু মাছের দোকানে গেলে দেখবেন আপনার পুরো কাপড় নষ্ট হয়ে গেছে, পুরো কাপড় থেকে আপনার মাছের গন্ধ আসতেছে। একটা বাজার ব্যবস্থাপনা করতে পারতেছি না আমরা তেপ্পান্ন বছরে। তাহলে আপনি, আপনার রাষ্ট্র তো এগোচ্ছে না কোথাও, তাহলে আপনার পলিটিক্স নাই। এখানে সমস্যাটা হচ্ছে যে এই রাষ্ট্রে কোনো রাজনীতি নাই, এই রাষ্ট্র হচ্ছে একটা জমিদারি বন্দোবস্ত চলতেছে, অমুক পরিবারের জমিদারি, এবং দেখবেন শুধু কেন্দ্রে না, ইউনিয়ন পরিষদ পর্যন্ত এই তালুকদারি ছড়ায় গেছে, তিন প্রজন্মের তালুকদারি চলতেছে। তো এইটা পরিবর্তন হওয়া দরকার। তো আমাদের মোদ্দা কথা হচ্ছে যে এই সেবা সমস্যা সমাধানের রাজনীতিতে লোকাল ইস্যু, জাতীয় ইস্যু, জেলার ইস্যুগুলোকে নিয়ে তর্ক বিতর্ক করে একটা সমাধানে যেতে হবে। এই সমাধানটা করতে পারলেই দেখবেন প্রতি মুহূর্তে মুহূর্তে আপনার রাষ্ট্রটা বদলাবে, প্রতিদিন আপনি একটু আগাবেন, প্রতি ঘন্টা একটু আগাবেন। এই তর্কটাই হচ্ছে নতুন রাষ্ট্রের তর্ক। আমার কথা শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।